আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া'i ওয়াল মুরসালিন ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া রাসূল রাব্বিল আলামিন, আম্মা বাদ। পাঁচ ওয়াক্ত সালাতের শেষে মোনাজাত করা যাবে কি না? দেখুন ভাই, এ প্রশ্নের জবাব বারবারই দিয়েছি, অনেকবার এ প্রশ্নের উত্তর আমরা দিয়েছি এবং আমাদের যারা শীর্ষস্থানীয় ওলামা একরামগণ আছেন ওনারা দিয়েছেন যে পাঁচ ওয়াক্ত সালাত শেষে সম্মিলিত মোনাজাত বা যে দোয়াটা করা হয় আমাদের দেশে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ সম্মত পদ্ধতি নয়। বিধায় এই মোনাজাত থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত সালাত শেষে বাবু যিকরি বাদা সালাহ যে জিকিরগুলো করতেন, 30 থেকে 36টা পর্যন্ত দোয়া পড়তেন, এই দোয়াগুলো আমরা পড়তে থাকবো, মাসনুন দোয়াগুলো। তাছাড়া এইটা যে বিদআত, এই যে পাঁচ ওয়াক্ত সালাত শেষে যে বিদআত, এ ব্যাপারে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ মাজমাউল ফাতোয়া দ্বিতীয় খণ্ডের 519 পৃষ্ঠায় আলোচনা করেছেন। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা সহিহ বুখারীতে আসছে 1031 নম্বর, 29 30 31 নম্বর হাদিস, যেটা সহিহ বুখারীতে আসছে প্রথম খণ্ডে, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিসকা বা বৃষ্টির জন্য সালাতের প্রার্থনা ব্যতীত আর কোথাও দুহাত তুলতেন না। সুতরাং আমরা যে মাসুম দোয়াগুলো আছে, যে জিকিরগুলো আছে পাঁচ ওয়াক্ত সালাত শেষে, এগুলো পড়ব।